দেখো বন্ধুরা, আমার পুরোটা এখানে হয়ে গেছে, গাঁথা হয়ে গেছে। এভাবে ঘরগুলোকে তুলে রেখে দিয়েছি। আবার কি করব, এই ঘরের ভেতর দিয়ে আবার তুলব। এইভাবে এই ঘর দিয়ে তুললাম, আবার অন্য ঘর দিয়ে তুলবো। এইভাবে তুলে ওটাকে উঠিয়ে নেব, আবার পাশের ঘরটা দিয়ে আবার তুলবো এরকম।
বন্ধুরা এখানে কমপ্লিট করে নিয়েছি, বেশি বড় করব না। তারপরে আমি কি করছি দেখো, এখানে আমি গিট দিয়ে নিয়েছি। তারপরে এই যে যেগুলো তুলে রেখেছিলাম একটার ঘর থেকে আরেকটা করে বের করছি। আর যে দড়িটা আমি দড়িটা যে বেঁচে এবার কেটে নিয়েছি। দেখো এটা একটা সুন্দর কুশন তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু এইভাবে করে বড় কুশনও বানিয়ে নিতে পারো বা অন্য কিছু হোম ডেকোরের জিনিস বানিয়ে নিতে পারো। তো আমি এটাকে কুশনই বানিয়েছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে দেখতে, অপূর্ব হয়েছে। তোমরা কিন্তু এইভাবে করে কুশন ঘরে তৈরি করে নিতে পারো ছেঁড়া ফাটা পুরনো শাড়ি দিয়ে। তো দেখো আমার এখানে একেবারে রেডি হয়ে গেছে। তো কেমন লেগেছে বন্ধুরা অবশ্য কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও। আবার নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা আইডিয়া নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে সবার সাথে। সবাই ভালো থেকো।